হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল 7:20। আজ আমাদের বাড়ি ফেরা। সৌভিক কই?
এখানে জল আছে,
জল কি করে পড়লো?
গায়ে গা ঘেমে।
ও, পা স্লিপ কেটে যেতে পারে তো।
Good morning.
Good morning, বাড়ি যাবো চলো, ছুটি শেষ, একটু ঘুরে আসি সমুদ্রের ধার থেকে।
চলো।
বাবিকে ডাকি। আরে ও বাবিলা, ওই তো বলো, দেখো কোথায় গিয়ে বসে আছে। নামবো একটু। বাবি আয় মা, সুমিত আসছে রেডি। ওটা না, ওটা না, ওটা না। সমুদ্রের ধার থেকে ঘুরে আসি। নীল নীল, তোর বাবাকে নীল পরিয়ে দিলেই তো হতো। যা, গোছানো হয়ে গেছে। সুমিত আসছে। হ্যাঁ উঠে গেছে, আসছে, চলো। দুদিনই 11টার দিক করে এসেছিলাম, আর নামতে পারিনি, গেটে তালা পড়ে গিয়েছিল। আজকে সেজন্য 7:30টার মধ্যে চলে এসেছি। এখন আমি জানতাম যে নামা যাবে, তালাটা আর একটু পরে পড়বে, কিন্তু জলটা ভীষণ নোংরা, কীরকম কালো বালিটা ধুয়ে ধুয়ে যাচ্ছে দেখো। আর বিচেও প্রচুর নোংরা পড়ে, এত নোংরা আগের বারও দেখিনি। কুড়োচ্ছে তো দেখো, কত নোংরা কুড়োচ্ছে। একটু যাই ভাবি। সৌভিক যখনই আসে ওই পা ভেজানোর মতোই একটু নামে, তাও ছোটো মামারা এলে একটু স্নান টান করে, না হলে ওই পা ভেজানো। সৌভিক উঠে গেলে আমি আরেকটু নামবো।
যাওয়ার দিন অবশেষে সমুদ্রের মজাটা পাওয়া গেল বলো। এইখানে তো নামতে নামতে তালা খুলতে খুলতেই একটা
জল যে বেড়ে যায়,
ওইখানটা নোংরা, এইখানটার জলটা নোংরা।
জলটা বাড়ছে দেখে বাবি একটু ভয় পাচ্ছিল। আমি বললাম তুই নাম, কিচ্ছু হবে না, আমি তো আছি। আর এই সময় কিন্তু আমরা ছাড়া আর কেউই নেই। এমনিও মন্দারমণির বিচটা একটু ফাঁকা ফাঁকাই থাকে, কিন্তু এই মুহূর্তে আর কেউ নেই, শুধু আমরাই আছি।
যখন নামলাম তখন ওইখান থেকে জল পেলাম, জলটা বাড়তে বাড়তে এতটা চলে এসেছে, উঠে গেছে, উঠে যাচ্ছে, জল বেড়ে গেছে।
জল বেড়ে গেছে,
তুমি নামতেই পারলো না,
বন্ধ করে দেবে এবার গেট।
এটা গেটটা এক্ষুনি বন্ধ করে দেবে।
চলো।
যে কাঠের সিঁড়িটা দিয়ে নামলাম, ওই সিঁড়িটা পর্যন্ত জল চলে গেছে। এবার আবার তালা দিয়ে দেবে। সুমিতের আর নামা হলো না, ও এত দেরি করে ফেললো। আমি আর 2-3 মিনিট থেকেই উঠে যাবো। দুজনেই চিৎকার করছে, বাবা আর মেয়ে, উঠে এসো উঠে এসো। আমার কিন্তু ভীষণ ভালো লাগছে, কিন্তু না, ডাকছে যখন এবার উঠেই যাই। তবে সকাল সকাল এসেছিলাম বলে সমুদ্রে নামা হলো, স্নান হলো না, কিন্তু যেটুকু থাকলাম খুব ভালো লাগলো।
এবার উঠে যেতে হবে, কারণ এবার দরজা লাগিয়ে দেবে। কোথায় জল চলে এলো দেখো।
আমি একটু একটু করে উঠছি, কাঠের সিঁড়িটায় একটু করে উঠছি, আর একটু করে জল বাড়ছে, আর একটু করে উঠছি, এইভাবে পুরোপুরি উঠে যাব।
নিয়েছো সব?
হ্যাঁ সব মোটামুটি।
চলো এবার ফেরা যাক, ছুটি শেষ, চলো চলো।
টাটা, চলো
বাবা বাবা খুব ভালো।
আরে আর চার্জ হচ্ছিল, ভাবছিস ভুলে গেছি তো?
না না, চার্জ ভুলে গেছে, ওখানে চার্জার রেখে দিয়েছিল।
মোটেই না, মোটেই না, চার্জ হচ্ছিল তাই।
হ্যাঁ চলো চলো।
চলো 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 তাহলে আসি। It was a nice day, thank you. একদম অবশ্যই আসবো। ওটা বেরিয়ে গেছে, বেরোলাম, বাই।
প্রথমে ঠিক হয়েছিল রাস্তায় কিছু খেয়ে নেবো, কিন্তু তারপরে ঠিক হলো একদম কোলাঘাটে দাঁড়াবো। তো এখানে একটু ঘুগনি মুড়ি খেয়ে নিই।
চলে এসেছে ঘুগনি মুড়ি,
দশমীর দিন খেয়েছিলাম, আর চা খাবেই
দশমীর দিন খেয়েছিলাম। না আমি একটু চা খাবো, দুধ চা খেয়ে নি,
খেয়ে নাও।
বিকেল থেকে চিনি ছাড়া লিকার।
এবার বাড়ির উদ্দেশ্যে রওনা।
স্টার্টেড আমাদের জার্নি।
ফোনটা করি তারপর গানটা চালাও।
ম্যাডাম জি ফোন করছেন।
চলো গো।
রোদ রোদ
হ্যাঁ মা বেরোলাম, হ্যাঁ হ্যাঁ বেরিয়ে পড়েছি,
আসছি।
ঠিক আছে খেয়ে নেবো। হ্যাঁ হ্যাঁ, না না কিছু করে রাখতে হবে না। ঠান্ডা লেগেছে, সুমিত কাশছে, কারণ রাত্রিবেলা ভিজেছে না, কাশি তো সেরে যাবে, ভেজাটা কি আর বারবার হবে?
বারবার হবে।
তবে আমি সাপোর্ট করছি তো।
এনজয়।
নেকে হ্যাঁ 4 দিন বাকি, হ্যাঁ বেকার দিন, যা মন চায় করে নাও, জীবন একটাই।
যেমন যখন ঘুম পাবে ঘুমিয়ে নাও, যেমন বাবি ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছিল নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি।
আমি চা খেয়েছি, বাকি কেউ চা খায়নি। একটা চায়ের ব্রেক নেওয়া হবে কোলাঘাটের আগে। আসার দিন যতটা সময় লেগেছিল যাওয়ার দিন তার থেকে বেশিই লাগবে, কারণ আসার দিন তো রাত্রিবেলা এসেছি, রাস্তাঘাট একদম ফাঁকা, একবারে হু হু করে চলে এসেছি। দিনের বেলা আজকে যাচ্ছি, আজকে তো যথেষ্ট ট্রাফিকে ফাঁসবো, যেতে সময় আজকে বেশিই লাগবে।
Tea break. Good morning বাবি। চলো।
ডিম ভাজা খাবে?
হ্যাঁ
বলছি
ডিম ভাজা
এখানে কি বাজা কি নিয়ে নেবো? কি চা বললে
দুটো।
তোমরা?
আমি লাল চা খাবো। এই কফি দিয়ে দেবে? দুধের চায় দিয়ে দিন।
হ্যাঁ দিক দিক দিক, কফি দিয়েই খাই। সুমিত কে লিকার?
হ্যাঁ
লিকার চা?
ও খাবে না।
চা আমি খাবো না, চা
সাগর? আমি আর সাগর তালে। বাবি খা একটু চা, লিকার চাই খা।
ও বাদ, বাচ্চারা চা খায় না।
রাস্তা খাবো।
হ্যাঁ
চা এখানটা রাখি।
সিঙ্গাপুর থেকে এগুলো প্রোটিন।
আমার বাবা অমলেট খাবে, চা খাচ্ছে সবাই, আমি খাচ্ছি ডার্ক ফ্যান্টাসি।
চাটা বেশ ভালো ছিল, চায়ের মধ্যে একটু কফি দিয়ে দিয়েছিল, বেশ ভালো লাগছিল। আর সৌভিক একটা ডিমের অমলেট নিল, ওর প্রচণ্ড সর্দি লেগেছে, ঝাল ঝাল করে করতে বলেছে, প্রচুর লঙ্কা দিয়েছে। আমাকে বললো একটু খাও তুমি, আমি খেলাম একটু চাটা শেষ করে, এত ঝাল লাগলো আমি আর সেকেন্ড বাইট নিইনি।
এটা তো খেতে পারতি তুই আর বাবি, এইটা তো তোদেরই খাবার।
কলা কবি কলা
হনুমান কি খায়?
কলা খায়,
হ্যাঁ,
খাওয়াবি?
লাল মুখ বাঁদর।
এই যে আমি।
এবার কি কোলাঘাট তো? তোর কি কালীঘাট?
কোলাঘাট না তো কালীঘাট। হ্যাঁ।
তাই চ।
পরের বিরতি আবার কোলাঘাটে, দেখা হচ্ছে আর একটু পর, ততক্ষণের জন্য টাটা।